আসসালামু আলাইকুম। হাঁস মুরগি পালন ও চিকিৎসায় আপনাদের স্বাগতম। শীতকালে বেশিরভাগ মুরগির ঠান্ডা লাগে, এই কারণে মুরগির ডায়রিয়া, আমাশয় এগুলো হয়। এগুলোর কারণে মুরগি রক্ত রক্ত পায়খানা করে। এগুলো হলে আপনার চিন্তার কোনো কারণ নেই। আমাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি ওষুধ খাওয়াতে পারেন, তাহলে 24 ঘন্টার মধ্যে এই শীতকালের আমাশয় রোগ থেকে সমাধান পেতে পারেন। শীতকালে মুরগির একটু যত্ন বেশি নিতে হয়। স্ক্রিনে যে পায়খানাগুলো দেখতে পাচ্ছেন, এরকম পায়খানা যদি হয়, তাহলে মুরগিকে সুস্থ করার জন্য রেনামাইসিন ট্যাবলেটটি দিবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম করে 3 দিন খাওয়াবেন। তারপর ESB 30, এটাও 1 লিটার পানিতে 1 গ্রাম করে 3 দিন খাওয়াবেন। যেখানে আপনার মুরগি পায়খানা করেছে, পায়খানাতে ভাইরাস থেকে থাকে, ভাইরাস থেকে মুক্তি করার জন্য আপনি ওই জায়গায় চুন দিয়ে পরিষ্কার করে ফেলবেন, তাহলে ভাইরাসগুলো অন্য মুরগির কাছে আর যাবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, like, comment, share করে দেবেন। শীতকালে এই সমস্যার জন্য অনেকেই আমাকে কমেন্ট করেছে যে শীতকালে রক্ত আমাশয় হলে কি করণীয়। তো আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে উপকার আসে, like, comment, share করে দেবেন, ফেসবুকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। শীতকালে এরকম সমস্যা প্রায় দেখা দেয় এবং লাইটের নিচে চেষ্টা করবেন মুরগিগুলোকে সবসময় গরম রাখতে। গরম থাকলে মুরগি সবসময় সুস্থ থাকবে। আর মুরগির খাওয়া যে খাবারটা হলো ফিড খাওয়াবেন। শীতকালে ফিড খাওয়ালে মুরগি সুস্থ থাকবে। ফিডের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম এগুলো রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ।